স্টার্ট ঢাকার আরামবাগ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ রওনা হব।
হ্যাঁ। হুম হুম
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের বোবার দোকানের বিরিয়ানি এক প্লেট করে কাচ্চি, চোদ্দ গ্রাম মালাই দুধের চা, সীতাকুণ্ড সীতাকুণ্ড আমরা এখানে একটা লাঞ্চ ব্রেক দিব, dinner up to dinner.
হ্যাঁ Yes, very good.
হ্যাঁ, ওখানে থাকবে হলো রূপচাঁদা, গলদা চিংড়ি, গরুর মাংস কালাভুনা। এটা খায়া কক্সবাজার ইনশাল্লাহ সকালবেলা আটটা সাড়ে আটটা সাড়ে সাতটা আটটার মধ্যে কক্সবাজার পৌঁছবো।
তিরিশ সেকেন্ড।
সারাক্ষণ থাকার পরে বিচে বারবিকিউ হবে, কোরাল মাছের কোরাল মাছের বারবিকিউ হওয়ার পর ইনশাল্লাহ আমরা রাত্রের সাড়ে দশটা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এর মধ্যে চোদ্দ গ্রাম নূরজাহানে আবার ব্রেক, এখানে মালাই দুধের আবার চা।
আচ্ছা, একটা মিনিট, কক্সবাজার গেলে কি কুমিল্লা হয়ে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা চোদ্দ গ্রাম হয়ে যেতে সীতাকুণ্ড হয়ে তারপরে আর কি দিব আমরা চোদ্দ গ্রাম অথবা সীতাকুণ্ড ব্রেক দিব।
হুম
ব্রেক দেওয়ার পর আসার সময় দিব হলো সীতাকুণ্ড চিটাঙে, আর যাওয়ার সময় দিব হলো কুমিল্লা চোদ্দ গ্রাম নূরজাহানে। এই দুইটা ব্রেক দেওয়ার পরে আমরা তিরিশ জন মানুষ লেবেট, লেবেটের কথা বলবো, হ্যাঁ এই আর কি, আর বেশি কিছু
হুম আবার ফিরতি পথে কিছু কিছু আইটেম আছে না?
ফিরতে বলতে আর আইটেম তো তখন তো ক্লান্ত থাকবে সবাই, সবাই মানে যার যার অভিরুচি।
হ্যাঁ,
এখানে থাকবে হলো খাবারের প্রোগ্রামটা, বেশ কিছু অনেক প্রোগ্রাম থাকবে, ভালোবাসা।
ভালোবাসা সহ।
না, আপনি যে আসবার সময় কিসে আসবেন সেটা একটু বলে দেন যে দুঃখিত আমি।
হ্যাঁ, আমরা আসবো হইলো স্ক্যানিয়া, বলবো স্ক্যানিয়া সিলভার।
আপনি না আপনার না বিমানে আসার কথা ছিল?
না না না, আপনার কথা বলতেছে যে আপনি বলে আপনি আমি দুঃখিত, আমি
হ্যাঁ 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 আমি আমার ছেলেকে নিয়ে বিমান
বিমান ফ্লাইট আছে, ফ্লাইট
ফ্লাইটে কি ইউএস বাংলার আসতে পারি পাঁচটা পঞ্চাশ মিনিটে, ঢাকা কক্সবাজার টু ঢাকা।
ল্যান্ড করবে, হ্যাঁ ল্যান্ড করবেন, ল্যান্ড করবেন।
ভাড়া কত করে?
না ভাড়ার ওঠান যাবে না, ভাড়া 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 হ্যাঁ কত five thousand five hundred
বিমানে ভাড়া নাই? আপনার দিকে রিজার্ভ আছে,
Dollar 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 U S D.
U S Bangla, হ্যাঁ ইউএস বাংলা।
US dollar. তো স্যার, আপনার একান্ত সাক্ষাৎকারটি আমি নিয়েছি, খুব ভালো লেগেছে। তো আপনার যাত্রা শুভ হোক এই প্রত্যাশা রইল।
ওকে, thank you. আচ্ছা আচ্ছা,
বৃহস্পতিবার রাত্রে সবাই মিলে আপনারা এনজয় করেন, ঠিক আছে?
এনজয় করবো, হ্যাঁ জি, সবার কাছে দোয়া রইল
শুভকামনা, আপনাদের এনজয়, যাত্রা নিরাপদ এবং আনন্দময় হোক এই প্রত্যাশা রইল।
ইনশাল্লাহ।
টাটা দিয়ে দেন।
টাটা, ওকে।